আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গজলি সেলিম, Godhuli tv র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। তো দর্শক, আমি আজ এসেছি একটি ইট ভাটাতে কিছু ইট নেওয়ার উদ্দেশ্যে। কিন্তু এই ইট ভাটাতে একটা চমৎকার জিনিস দেখে আমার খুব ভালো লাগছে। ইট ভাটার দেখেন, ছোট্ট একটি বাচ্চা ছেলে, সেও ইট ভাটা শ্রমিক, বাবা মায়ের সঙ্গে যশোর থেকে এসেছে এই ভাটাতে। সে অনেক পরিশ্রম করছে। দেখেন ইট ভাটা যখন ইট করা হয়, ইটগুলোকে দেখেন কিভাবে সাজানো হয়। আমি এখানে দেখাই, ভালো লাগে। দেখেন এই ইটগুলো, এই কাঁচা ইটগুলোকে এভাবে করে এনে এভাবে ইটের চুল্লিতে দেওয়া হচ্ছে। দেখছেন এভাবে ইট সাজানো হয়, ভালো লাগে। দেখছেন এই ইট ভাটাটা কয়লা দিয়ে ইট পোড়ানো হয়। যারা কয়লা শ্রমিক, যারা কয়লা মারে এই ইট ভাটাতে, এদেরকে কয়লা মিস্ত্রি বলে। দেখছেন আগে খড়ি দিয়ে ইট পোড়ানো হতো, এখন দেখছেন কয়লা আনছে। দেখেন একদম বালতিতে করে এভাবে নিচ থেকে কয়লা আনা হচ্ছে, সেই কয়লা ফেলা হচ্ছে। এই দেখেন এখানে ড্রাম আছে, ড্রামের মধ্যে এই কয়লা নিয়ে যারা মিস্ত্রি বা কয়লা যারা ফেলেন তিনি ফেলবে। এভাবেই ভাটার কয়লাগুলোকে পুরানো হয়। সত্যি কঠিন এবং হালাল একটি পরিশ্রমের কাজ এই ইটভাটার কাজ যারা কাজ করে। ছোটোবেলায় শুনতাম যে লেখাপড়া না করলে ইটের ভাটায় পাঠিয়ে দেবো, ওয়ার্কশপে পাঠিয়ে দেবো, মানে বলা হয় সবচেয়ে কঠিন কাজ ইট ভাটার কাজ। সেই হালাল কাজটাই এই ইট ভাটার শ্রমিকরা করে থাকে। কীভাবে কয়লা মারা দেখেন, এখানে কালো কালো যে বালাগুলো দেখছেন, এই বালাগুলোর ভিতরে দাও দাও করে আগুন জ্বলছে আমার পায়ের নিচে। এই পায়ের নিচে দাও দাও করে আগুন জ্বলছে। এই আগুনের মধ্যেই এরা এই কয়লা মারছে। দেখছেন, এই দেখেন এখানে কয়লা মারছে। এই কয়লা মারাতেই এই আগুনগুলো এখানে জ্বলে এভাবে, এবং এই আগুন জ্বলাতেই ইটগুলো পোড়ানো হয়। সালাম ভাই, এই যে ইট পোড়াচ্ছেন তাই না? এই ইট পোড়াতে কাঁচা ইট দেওয়ার কয়েকদিন পরে ইট পোড়ানো হয়?
কাঁচা ইট দেওয়ার কয়দিন পর ও তার হিসেবে যে এক মুহূর্তে লট দিয়ে যাচ্ছে, এক মুহূর্তে পুরা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে কতক্ষণ কয়দিন পর পুড়বে?
তাহলে এখন উঠে চলে যাবো পুরাতে পুরাতে উঠে না যে দুটি লাইন তুলবো, সামনে আবার দুটি গাড়বো।
শেষ, তাই না? এভাবে এভাবে পুরাইতে কয়দিন লাগে? পুরাইতে কয়দিন লাগে? এই অংশটা পুরাইতে কয়দিন?
গোটা গোটা রাউন্ড ঘুরতে, গোটা রাউন্ড ঘুরতে বাইশ দিন, বাইশ একুশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ দিন লাগে। ও তাই, বুঝতে পারছি। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, তাই এই ইটভাটার শ্রমিকের হালাল রুজি, হালাল পরিশ্রম, হালাল ইনকাম আমার ভালো লাগে। আসলে জীবনে চলতে হলে হালাল পথে হালাল ইনকাম দিয়ে জীবন চালাতে হবে। আর শুভকামনা রইল এই ইটভাটার শ্রমিকদের জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ইটভাটার এই শ্রমিকদের মিস্ত্রি বলা হয় না, যারা এই ব্যক্তি, এই ব্যক্তি এর মূল কারিগর, ইনি এটা ভালো সাজাতে পারেন। তো এই ব্যক্তিদেরকে বলা হয় কারিগর না, মিস্ত্রি বলা হয়।